Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের বেডশিটগুলো,
আচ্ছা, বাটিকের বেডশিটগুলো আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং একদম ভালো কোয়ালিটির মধ্যে,
এগুলো একবারে বড় আর ভালো মানের, একবারই ভালো মানের, এর চেয়ে ভালো না। দেখা যায় না বাজারে 300 350 টাকারও বাটিক পাওয়া যায়, কিন্তু এগুলো তার থেকেও একবারই ভালো মানের।
একদমই ভালো কোয়ালিটির মধ্যে যেটা, সেটা কিন্তু আজকে আপনারা নিতে পারছেন।
আর এই বাটিকের সুবিধা কি, এটা কিন্তু দুই পাশেই ব্যবহার করা যায়, এটা উল্টা সিধা না, এই যে দেখেন দুই পাশেই ব্যবহার করতে পারবেন।
দেখেন দুই পাশে ব্যবহার করতে পারবে। আচ্ছা, দুই পাশে কিন্তু ব্যবহার করতে পারছেন এবং খুবই সুন্দর।
আর এগুলোর সাথে এই যে দুইটা বালিশের কভার আছে,
প্রত্যেকটার সাথে কি দুইটা করে বালিশের কাভার?
দুইটা করে বালিশের কভার আছে।
আচ্ছা, বালিশের কাভার সেটাই।
চাদর যেরকম আছে বালিশের কাভারও সেম ডিজাইন আছে।
এখানে কিন্তু আলাদা আলাদা প্রিন্ট আছে। ভাইয়া সব চাদরগুলো আপনাদেরকে খুলে দেখাবে। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, মানে এখানে কিন্তু ভিতরের ডিজাইন আলাদা, আবার হ্যাঁ আলাদা আলাদা।
দেখা যাচ্ছে যে একই কালার বোঝা যায়, কিন্তু খুললে আলাদা আলাদা কালার প্রিন্ট গুলো বের হয়ে আসে।
যেমন এই প্রিন্ট একরকম, এই যে এই প্রিন্টটা কিন্তু আরেক রকম। বাটিক কিন্তু আসলে সব সময় চলে।
কালার লাইট শেড সবগুলো কম বেশি আছে।
বাটিক আসলে আপনারা ব্যবহার রাফ ইউজের জন্য সব সময় নিতে পারেন, কারণ বাটিকটা দেখা যায় সারা বছরই চলে, তাই না ভাইয়া?
এটা সারা বছরই চলে, আর গরমের ভেতর তো এটা আরো বেশি চলে, কারণ এই কাপড়গুলো গরম লাগে খুব।
অনেকের পছন্দের, আরো বেশি চলে, খুবই আরামদায়ক হবে। এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো থাকতেছে 550 টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন 550 টাকা পিস পড়বে।
550। এই ভিডিও থেকে যেটাই নেবেন 550 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বাটিকের সবগুলোই আজকে বাটিকের মধ্যে থাকছে। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা ভাইয়ারা রেখেছে, যেমন ভিডিও কলে দেখা জি
আপনারা এটা ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন, দেখে যে কালারটা ঠিকঠাক আছে কিনা, কিংবা এগুলো ডিজাইন ছাড়া আরো ডিজাইন কালার আছে সেগুলো দেখে নিতে পারবেন।
নিতে পারবে।
কারণ এক ভিডিওতে তো সব কালার দেওয়া সম্ভব হয় না, আপনারা দেখে নিতে পারবেন কিন্তু এগুলো।
এত এত কালেকশন দেখেন, খুবই কম প্রাইজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই কারণে কেউ মিস করবেন না, যেটা যার লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। 2 দিন পরে আপনারা হাতে পেয়ে যাবেন। এবং এগুলোর পাশাপাশি ভাইয়াদের কাছে প্রচুর কালেকশন আছে, মানে মোটামুটি সব রকমের কালেকশনই কিন্তু আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই ভাইয়া, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারছেন। সকল প্রকার আপনাদের জন্য আবারও বলছি, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেমন ভিডিও কলে দেখা, শপে এসে দেখে নিয়ে যাওয়া, এবং যা দেখছেন সেটাই পাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটাই কি লাস্ট না আরও আছে? আরও আছে। আচ্ছা, মানে সব কিন্তু আলাদা আলাদা প্রিন্ট, কালার আলাদা। খোলার পরে আপনারা হয়তো বা বুঝতে পারছেন, এই কারণে না টেনে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ কাপড় কোয়ালিটি তো ভালো হবে, তাই না ভাইয়া?
একবারই ভালো এগুলো, এটার ভালো কোয়ালিটি হয় না।
550।
550
অনলি 550 টাকায় কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম সুবর্ণ সুযোগ একটা আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না। দেখেন কত কত কালার এবং কত কত ডিজাইন, মাত্র 550।
এটা হচ্ছে লাস্ট কালেকশন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে অর্ডার করবেন যেটা আপনাদের ভালো লাগে। ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপরে যে কোনো কালেকশন অর্ডার করবেন। প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার একদম বড় সাইজের পেয়ে যাচ্ছেন। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।